সকালবেলা দেখো এদেরকে ছেড়ে দিয়েছে, এরা মনের আনন্দে লাফিয়ে বেড়াচ্ছে। আর যেটা বলার জন্য ভিডিওটা অন করলাম, দেখো কি সুন্দর রোদ উঠেছে, মেঘও আছে কিন্তু রোদটা উঠেছে। যা বৃষ্টি হলো না কয়েকদিন থেকে, একদম অস্বস্তিকর ব্যাপার। তো যাই হোক, আজকে রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমাদের বাগানে একটা পিটুইটারি গাছে ফুল হয়েছে। এটা পিটুইটারি না, মনে হয় পেঁয়াজ ফুল। এই দেখো, এটা পিটুইটারি না, এটা পেঁয়াজ ফুল। কাল থেকে দেখছি ফুটছে। আর এই যে এটা হচ্ছে রংবাহারি কচুর পাতা। শুভ সকাল বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। তো তোমাদের স্নেহ ভালোবাসা আশীর্বাদে তোমাদের Monika তে একদম বিন্দাস আছে, মাইন্ড ফ্রেশ আছে। এখনো বিছানা তুলিনি, সকালবেলা ঘুম থেকে উঠে। কাল তো সারাদিন কোনো ভিডিও শ্যুট করিনি, ভিডিও দেইও নি, কারণ আগের দিনকার ভিডিওটা রেডি করা হয়নি, তো সেই জন্য। তো চলো আজকে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো চলো সকালবেলার কাজটা সেরে নেই, যেহেতু মানে আমার স্ট্যান্ড বড়টাও নেই ছোটোটাও ভেঙে গেছে, ওই জন্য কোনো মানে কাজ তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। মানে যেখানে সেখানে ফোন রেখে তো আর মানে কাজ করা যায় না, সেটা শেয়ার করাও যায় না। স্ট্যান্ডটা থাকলে পরে টেনে নিয়ে বেরিয়ে বেরিয়ে মানে কাজগুলো করা হয়। তো যাই হোক, স্ট্যান্ডটা নেব ভাবছি, কিন্তু কতদূর কী করতে পারছি দেখছি, কারণ পরিস্থিতি খুব চাপের মধ্যেই আছি। তো চলো সকালবেলা আর বাজে না বকে নিজের কাজগুলো করি, তার ফাঁকে ফাঁকে যেটুকু পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো চলো, এই দেখো এদের যা কাজ শুরু করে দিয়েছে, মানে যেন তেন প্রকারে এই ঘরে ঢুকতে হবে, কিন্তু এই ঘরটা আমি মানে খুলে রাখিনি, কিন্তু খিলও দিয়ে রাখিনি, সেই সুযোগটাই ব্যবহার করতে যাচ্ছিল। দেখেছ, মানে ওই ঘরটা ওদের পছন্দই না, এই ঘরটাই পছন্দ। বুঝছো, ঘুরে ফিরে এখানে উঠবে। চ, এই চ ঘরে চ, ভরে দেবো, নাহলে এই ঘরে আমি খুলে কোনো কাজ করতে পারবো না। এই ঘরে বিছানাগুলো ভরে রাখবো কি ওই ঘরটা ঝাড় দেবো কি কিছু, ঠিক ঢুকে বসে থাকবে, ঢুকবেই না। দেখো আমার সঙ্গে কি করবে। চ। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করেছিলাম একরকমভাবে, তো চলছে আরেক রকমভাবে। তো দেখে বুঝতে পারছো যে আমি হচ্ছে রেডি হয়েছি, এই যে আমার ব্যাগ, তো এখন হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে যেটা শেয়ার করা হয়নি সেটা হচ্ছে যে কৃষ্ণকলি আর আমার ভাইপো মানে কৃষ্ণকলির ছেলে অসুস্থ ছিল, হসপিটালে ছিল, তো মোটামুটি খবর নিচ্ছিলাম। যাই হোক, তো সকালে আজকে ফোন করলাম, তো আজকে হচ্ছে ছেলেকে এসএনসিউতে দিয়েছে, অন্য আরেকটা হাসপাতালে ট্রান্সফার করেছে। তো সেখানেই এখন যাচ্ছি আমি, মা আছে ভাই আছে। তো আমি শুনলাম তো যেহেতু সামনে ট্রেনটা আছে তেভাগা পেয়ে যাবো, ওই জন্য হচ্ছে বেরিয়ে যাচ্ছি। তো চলো যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব, চেষ্টা করব, বুঝতেই পারছো।
তো দেখো বর্ধমান স্টেশনে চলে এসেছি। তো এখানে হচ্ছে বৃষ্টি পড়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট একদম জল জল কাদা কাদা হয়ে আছে। তো বেরোবো এখান থেকে, আবার বাস ধরে বেরিয়ে যাবো। দেখো একটুখানি খেয়ে বেরোয়নি তো ওই জন্য খাবার খেয়ে নিচ্ছি। সবজি ভাত, ডাল দিয়েছে, একটা তরকারি, এটা আলু কপির তরকারি, আর একটা হচ্ছে আলু পোস্ত। এখানে রান্নাটা খুব ভালো হয়েছে। বর্ধমান স্টেশন থেকে বেরিয়ে মা তারা নাকি জয় মা তারা হোটেল, সেদিন যেদিন কলকাতা থেকে যাই সেদিন হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছিলাম এখান থেকে, ওই জন্য এখানে এলাম। তো রান্নাটা সত্যি খুব সুন্দর হয়েছে, আলু পোস্তটাও সুন্দর হয়েছে। কেউ যদি বর্ধমান স্টেশন থেকে এসে খেতে চাও তো এই হোটেলটা আমি সাজেস্ট করবো। প্রথমে আছে বোধহয় মা তারা, তারপরে হচ্ছে জয় তারা। তো বর্ধমানে হচ্ছে স্টেশনে নেমে খেয়ে দিয়ে তারপর আলিশা এসেছিলাম বাসায়। আলিশা থেকে এই যে বিষ্ণুপুরের বাস ধরেছি, তো এখন বাসে আছি, এখনো নামিনি, 4:45 বাজছে। বাড়ি থেকে বেরিয়েছি সেই 9টার সময়। মানে যেভাবেই আসো, যেদিক দিয়েই আসো, মোটের ওপর কথা হচ্ছে 8 ঘন্টা লাগবেই, 7 থেকে 8 ঘন্টা লাগবেই আসতে, সে যেদিক দিয়েই আসে। তো এবার হচ্ছে বিষ্ণুপুরে আছে, তখন বাঁকুড়ায় ছিল, ওই জন্য অন্ডাল হয়ে দুর্গাপুর হয়ে এসেছিলাম। এবার আছে হচ্ছে বিষ্ণুপুরে, ওই জন্য বর্ধমান হয়ে একদম ডাইরেক্ট বিষ্ণুপুরে বাস ধরেছি। তো বিষ্ণুপুরটা আমাদের ওই যে ধবরিয়া হয়ে আমাদের বাড়ির ওখান দিয়ে ওই দিক দিয়েও আসা হয়। আর এটা হচ্ছে কি বলে কোতুলপুর জয়পুর হয়ে যাচ্ছে। তো জয়পুর চলে এসেছি। জয়পুর থেকে খুব বেশিক্ষণ লাগে না, 10-15 মিনিট বিষ্ণুপুর তো পৌঁছেই গেছি। চলো দেখো বিষ্ণুপুর বাস স্ট্যান্ড, আর ভাই হচ্ছে মোড়েই দাঁড়িয়ে আছে, মানে রাস্তাটাতেই দাঁড়িয়ে আছে। তো চলো ভাইয়ের সঙ্গে আগে দেখা করি। তো দেখো চলে এসেছি আমি এখানে, আরো লোকজন ছিল তারা বাড়িতে গেল। আর এই যে এখানে আবার রুম নিয়ে নিয়েছি, রুমেই আছি, মা আছে। এই দেখো
তোরা দেখলাম তুমি বন্ধ করো, সত্যি তোরা গাই দেয় নাই।
কেন। তো এই দেখো ভাই হচ্ছে, ভাইয়ের আরেকটা কি বলে ভাইরা ভাই, তাকে হচ্ছে চা খাওয়াতে নিয়ে গেল, ভাইকে বললাম নিয়ে যা।
কি করো ভাইরা?
আর এখানে হচ্ছে মা, এই দেখো 5 টাকার ডিম ভাতের টিকিট কেটেছিল 4টে, দুটো ডিম মা বেটায় খেয়েছে আর দুটো এই দেখো আছে। আর হচ্ছে কৃষ্ণকলি আর আমাদের পুচুসোনা হচ্ছে এসএনসিউতে আছে। এসএনসিউতে কাউকে ঢুকতে দেবে না, মা আছে বাইরে আর বাচ্চা আছে এসএনসিউতে। তো আমিও এসে এখনো দেখতেও পাইনি কিছু না, মানে ওখানে তো ঢুকতেই দেবে না। ওর মার সঙ্গে যখন খাবার টাবার দিতে যাবো তখনই দেখা হবে, মানে কৃষ্ণকলির সঙ্গে। আর ছাড়াও ডিমটা ছাড়াও। আর হচ্ছে এখানে এসে আমি চিড়ে বিস্কুট এগুলো শুকনো খাবার কিনে নিয়ে এলাম। 9টার সময় বেরিয়েছি, আর এই 5টা 10-এ বলেছিল গাড়িটা বিষ্ণুপুরে ঢুকাবে, 5টা 10-এই ঢুকিয়েছে। কিন্তু বিষ্ণুপুরটাকে আমি মোটেই চিনতে পারছি না। একবার আইছিলাম সেই এক্সচেঞ্জ কার্ড করাইতে, এই ওভারব্রিজটা ছিল তাহলে কিচ্ছু চিনতে পারি না।
না, ওভার ব্রিজ ছিল।
এমনিতেই তো একবার এসেছি, একবার এসে কি মনে থাকে? সেই কবে বিয়ে হয় হয়ে গেল 20 বছর, তারও 2 বছর আগে, মানে 22-23 বছর আগে, মনে থাকে কিছু? কিন্তু চিনতে পারলাম না। যখন ঢুকছিল বাসটা দেখলাম যে ভাই দাঁড়িয়ে আছে, হাত নাড়লাম, ভাই বুঝতে পারেনি, নিয়ে আবার নামলাম, নেমে এলাম। কৃষ্ণকলির দুই কাকি এসেছিলো, ঠাকুমা এসেছিলো, তারা বাড়ি গেল, তখন আর শ্যুট করিনি। তো চলো, আর বর্ধমানে হচ্ছে আমি খেয়ে নিয়েছিলাম সবজি ভাত, একদম ওখানে ভাতটা সত্যি ভালো ছিল, খুব ভালো ছিল। তো মা এবার ডিমটা ছাড়াচ্ছে, আমি হচ্ছে ডিমটা খাবো। তারপরে আরও হচ্ছে কি হচ্ছে মাঠের শসা নিয়ে এসছে, তারপর ওর কাকিরা ভাত টাত নিয়ে এসছে, সব আছে, কিন্তু ভাত এখন খাবো না, রাতে খাবো।
রাতে আমি ভাত খাইনি।
না আপনার অত বাঁচান লাগবে না, রাত্রে উনি ভাত খাবে।
না, ভাত খাবো, আমি অল্প ভাত খেয়েছি।
না এ দেখো আমার ভাই চিড়া ভাজা কিনে দিলাম, আমাকে এর দুটা দিচ্ছে হাতে। তাই দেখো ভাই এতক্ষণে এলো, দিয়ে হচ্ছে চিড়ে ভাজা হয় না, ওটা বড় করে কর, ছাড় ছাড়
তুই কি এক গাদা খাবি নাকি? সাথে খাবি তো।
না। ভাইয়ের হচ্ছে চিড়া ভাজা খিদে লেগে আছে,
কিনলে খেতে হবে না, বাড়ি নিয়ে গেলে হবে।
খা। তো আমাদের হচ্ছে দেখো রুমটা দিনের বেলা বুক করা ছিল, তো রাতে বুক করা নাই, ওই জন্য ভাই হচ্ছে এ দেখো চিড়েটা খেতে খেতে রেখে আবার বুক করতে গেছে, মানে এন্ট্রি করতে। তো দাদাটা বললো, কারণ মেয়েদের রুমে সেরকম কেউ থাকে না, কিন্তু ছেলেদের রুমটা মোটামুটি ভিড় হয়, ওই জন্য মানে ওই দাদাটা বললো যে একটু আপনারটা করে নেন। তো সেই জন্য ভাই এন্ট্রি করাতে গেছে, আর মা হচ্ছে কলির খাবারটা ধরতে গেছে। তো খাবার হচ্ছে ডিম দেবে, ডিমটাই আনতে গেছে, আর বাড়ির খাবার ওর কাকিমারা সবাই এসেছিলো দিয়ে গেছে, ওটাই দিয়ে পাঠানো হবে। আর যে ভাই চিড়েটা খাচ্ছিলো সন্ধেবেলা, এন্ট্রি করে এসে খাবে, আর আমি হচ্ছে বসে বসে খাচ্ছি। আর মা আর আমি হচ্ছে একটুখানি বেরোবো, সেই মায়ের ছাগল আছে অনেকগুলো দেখেছো, তো ওই বর্ষাতে ছাতাগুলো বলছে ফুটো ফুটো হয়ে গেছে, ওই জন্য দুটো ছাতা নেবে। এর পাশেই বাস স্ট্যান্ডের এদিকটাতে বাজার আছে, ওইখানটা গিয়ে কিনে নিয়ে আসবো আর কি, ওই জন্য বেরোবো। মা আগে ডিমটা নিয়ে আসুক, ভাই এন্ট্রি করে আসুক, তারপর বেরোবো। তো এখানে রুমটা হচ্ছে মা বলছে সকালবেলা খুব মানে কাল রাতে এসছে তো, এসে রাতে ছিল, দিয়ে সকালবেলা এখানে মানে বলে পরিষ্কার করিয়ে গেছে। মা বলছে প্রচুর নোংরা ছিল, কিন্তু আমি এসে দেখছি এত সুন্দর পরিষ্কার বাথরুম, রুমটা খুব সুন্দর একদম ঝকঝকে। তো মা বলছে ঝকঝকে করালাম, ঝকঝকে ছিল না। আর যেটা বলছি যে তোমাদের কৃষ্ণকলির সঙ্গে দেখা এখনও আমি করতে পারিনি, কারণ মাই যাওয়া আসা করছে, আমি যাইনি। দেখি রাতে খাবারটা দিতে আমি যাব, কিন্তু ওখানে যেয়ে কোনো শ্যুট করতে পারবো না, কারণ ওখানে সবারই বেবি ভর্তি আছে, সবাই তো সেরকম সুস্থ বা সেরকম ভালো হলে তো মানে এসে তো দেয় না।
তো বন্ধুগণ, এ দেখো তোমাদের কৃষ্ণকলির খাবার রাতের, আর ডিমটা হচ্ছে মা দিয়ে এসেছে, এটা হচ্ছে এবার আমি দিতে যাচ্ছি। আর দেখো আমার মা চিড়ে খাচ্ছে, ডিম নিয়ে এসেছে। বাবা দেখো আমার মার খাওয়ার গোটা কত। বাবা ওই ভিডিওটা দেখে কিছু কইছিল?
দেখছি নাকি?
দেয় না। তো চলো হচ্ছে খাবারটা দিয়ে আসি। ভাই রুম বুক করে এলো।
মোবাইলটা বন্ধ কর, মোবাইলটা বন্ধ কর, মোবাইলটা বন্ধ কর।
মা মনে হয় কি বলবে গো গোপন কথা, দাঁড়াও। এ দেখো এগুলো হচ্ছে ওর কাকিমারা দিয়ে গেছে, কলার তরকারি আছে, করলা ভাজা, আলু সোয়াবিন, তারপরে লাফা ঝিঙে টিঙে দিয়ে, যাই হোক। তো আর ডিমটা মা দিয়ে এলো। তো দাঁড়াও মা কি বলছে আগে। তো রাত দেখো অনেকটা হয়ে গেছে, আমি হচ্ছে চেঞ্জ করে নিয়েছি, এবার হচ্ছে শোবো। আর কৃষ্ণকলিকে মানে খাইয়ে দিয়ে এসেছি তখন দেখেছো। আর যা যা লাগবে জল টল, শুকনো খাবার, তারপর ফল, ওগুলো দিয়ে এসেছি সকালবেলা খাবার জন্যে। আর ভাই এই পাশের রুমেই আছে, এদিকটায় পাশে আছে, আর এটা এই রুমটাতে আমরা আছি, এই যে এটাতে। তো সবাই হচ্ছে দিনে কেউ ছিল না, শুধু মা ছিল, আর সন্ধ্যে থেকে আমি ছিলাম। আর এতক্ষণে আর দু তিনজনা এলো। তো বাঁকুড়াতে যেরকম অনেকে ছিল সেরকম এখানে নেই, এখানে হচ্ছে দু একজনা এরকম আসছে। তো এতক্ষণে মোট চারজনা আর আমরা দুজনা, ছজনা আছি রুমটাতে। তো যাই হোক, আর কৃষ্ণকলির কাছে ফোন আছে, কোনো কিছু প্রয়োজন হলে ফোন করবে। এখন হচ্ছে ঘুমাতে যাবো আমরাও। রাতে কৃষ্ণকলিকে যে খাবারটা দিয়েছি সেটাই আমরা খেয়ে নিয়েছি। আর মাকে হচ্ছে রুটি এনে দেবো বললাম, তো মা রুটি খাবো না বললো, মুড়ি খাবে বলেছে, মুড়ি এনে দিয়েছি। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট। আর ভেতরে হচ্ছে লাইট বন্ধ করে সবাই ঘুমাচ্ছে। আমি হচ্ছে তোমাদের জন্য ভিডিওটা এখন একটুখানি রেডি করব, তো তার জন্য ভিডিওটা এন্ড করছি। তো চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো সবাইকে টাটা।